যারা মুসিবত জাদা আছে তাদেরকে মুসিবত থেকে রেহাই দান ফরমা।
যারা মুসিবত আছে তাদেরকে রেহাই দান ফরমা।
ইয়া আল্লাহ, যারা মুশকিলাতের মধ্যে আছে তাদের মুশকিলাত আসান করিয়া দাও।
ইয়া আল্লাহ, যারা মুশকিলাতের মধ্যে আছে তাদের মুশকিলাত আসান করিয়া দাও।
ইয়া আল্লাহ, যারা করজদার আছে তাদেরকে করজ থেকে মুক্তি দান ফরমা।
ইয়া আল্লাহ, যারা করজদার আছে তাদেরকে করজ থেকে মুক্তি দান ফরমা।
ইয়া আল্লাহ, যারা রিজিকের তঙ্গির মধ্যে আছে তাদের রিজিকের তঙ্গি হটায়া দাও, তাদের রিজিক ফারাগত করিয়া দাও।
ইয়া আল্লাহ, যারা রিজিকের তঙ্গির মধ্যে আছে তাদের রিজিকের তঙ্গি হটায় দাও, তাদের রিজিক ফারাগত করিয়া দাও।
ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলায় সারা দুনিয়ার মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা।
ইয়া আল্লাহ, মাহফিলের উসিলায় সারা দুনিয়ার মুসলমানদের উপর নাযিল ফরমা।
ইয়া আল্লাহ, আজকে সারা দুনিয়ার মধ্যে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত।
ইয়া আল্লাহ, আজকে সারা দুনিয়ার মধ্যে মুসলমানরা নির্যাতিত।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এগুলো সবগুলা আপনার প্রিয় হাবিবের দাঁত ভাঙ্গা উম্মত নয় না?
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এগুলো সবগুলা আপনার প্রিয় হাবিবের দাঁত ভাঙ্গা ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব তায়েফের মাঠের মধ্যে কাফেরদের এত পাথর খেয়েছিলেন, এত পাথর খেয়েছিলেন।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব তায়েফের মাঠের মধ্যে কাফেরদের এত পাথর খেয়েছিলেন, এত পাথর খেয়েছিলেন। ইয়া আল্লাহ, কাফেরদের পাথরের আঘাতে আপনার প্রিয় হাবিবের পুরো জিসিম মোবারক বসন্ত বেরামের মতো দাগ দাগ হয়ে গিয়েছিল।
ইয়া আল্লাহ, কাফেরদের পাথরের আঘাতে আপনার প্রিয় হাবিবের পুরো জিসিম মুবারক বসন্ত বেরামের মতো দাগ দাগ হয়ে গিয়েছিল।
ইয়া আল্লাহ, এই উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব ওহুদের ময়দানের মধ্যে দন্দান মোবারক শাহাদত করেছিলেন।
আল্লাহ, উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব উহুদের ময়দানের দন্দান মুবারক শাহাদত আল্লাহ, ইয়া আল্লাহ, উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব উহুদের ময়দানের মধ্যে সের মুবারকের মধ্যে কাফেরদের হয়ে
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব ওহুদের ময়দানের মধ্যে সের মুবারকের মধ্যে কাফেরদের তীরকে বেহুশ হয়ে পড়ে গিয়েছিল। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আজকে আপনার প্রিয় হাবিবের এত কষ্টের উম্মত কাফেররা মারতেছে, কাটতেছে।
আল্লাহ, আল্লাহ, আজকে আপনার প্রিয় হাবিবের এত কষ্টের উম্মত কাফেররা মারতেছে, কাটতেছে।
ইয়া আল্লাহ, তাদের ঘর বাড়ি জ্বালাইয়া দিচ্ছে।
আল্লাহ, তাদের ঘর বাড়ি জ্বালাইয়া দিচ্ছে।
ইয়া আল্লাহ, ছোট ছোট বেগুনা বাচ্চাদেরকে কতল করা হচ্ছে।
আল্লাহ, ছোট বেগুনাহ বাচ্চাদেরকে কতল করা হচ্ছে।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, মা বোনদের ইজ্জত লুটতেছে।
আল্লাহ, ইয়া আল্লাহ, মা বোনদের আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার রহমতের নজরে কেমনে তাকাইয়া আছেন?
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনার রহমতের নজরে কেমনে তাকাইয়া আছেন? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে সারা দুনিয়ার মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা।
আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে সারা দুনিয়ার মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা।
তাদের জান মাল ইজ্জত আবরু আপনার রক্ষা ফরমা।
তাদের জান মাল ইজ্জত আবরু রক্ষা ফরমা।
ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের মধ্যে ইত্তেফাক ইত্তেহাদ পয়দা করিয়া দাও, সবার সিনার মধ্যে ইসলামী জজবা পয়দা করিয়া দাও।
ইয়া আল্লাহ, সারা দুনিয়ার মুসলমানদের মধ্যে ইত্তেফাক পয়দা করিয়া দাও, সবার সিনার মধ্যে ইসলামী জজবা পয়দা করিয়া দাও।
ইয়া আল্লাহ, খাস করে ফিলিস্তিনের মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা।
ইয়া আল্লাহ, খাস করে ফিলিস্তিনের মুসলমানদের উপর আপনার রহমত নাযিল
তাদের জান মাল ইজ্জত আবরু আপনি রক্ষা ফরমা।
তাদের জান মাল ইজ্জত আবরু রক্ষা ফরমা।
ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুজাহিদিনদেরকে ইয়া আল্লাহ আপনার গায়েব থেকে আপনি সাহায্য ফরমা।
ইয়া আল্লাহ, ফিলিস্তিনের মুজাহিদিনদেরকে ইয়া আল্লাহ আপনার গায়েব থেকে আপনি সাহায্য ফরমা।
ইয়া আল্লাহ, ইসরায়েলের হিম্মত ভাঙ্গিয়া দাও, তাদের মধ্যে ইখতিলাফ পয়দা করিয়া দাও, তাদের শক্তিকে খর্ব করিয়া দাও।
ইয়া আল্লাহ, ইসরায়েলের হিম্মত ভাঙিয়া দাও, তাদের মধ্যে ইখতিলাফ পয়দা করিয়া দাও, তাদের শক্তিকে করিয়া দাও।
ইয়া আল্লাহ, তাদেরকে হেদায়ত দান ফরমা।
ইয়া আল্লাহ, তাদেরকে হেদায়েত দান ফরমা।
ইয়া আল্লাহ, তাদের কপালে যদি হেদায়ত না থাকে তাদের উপর আপনার গোসার নজর ফরমা।
ইয়া আল্লাহ, তাদের কপালে যদি হেদায়েত না থাকে তাদের উপর আপনার গোসার নজর ফরমা।
ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলায় আতরাফের মধ্যে যত মানুষ আছে, মেয়ে পুরুষ ছোট জওয়ান বুড়া, ইয়া আল্লাহ যত মানুষ আছে সবাইকে নমাজি বানায়া দাও, সবাইকে জিকির করে বানিয়ে দাও, সবাইকে তাহাজ্জুদ গুজার বানিয়ে দাও, সবাইকে খাদন্য বানিয়ে দাও, সবার দিলগুলোকে মসজিদ মাদ্রাসার দিকে ঝুঁকায়া দাও।
ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলায় আতরাফের মধ্যে যত মানুষ আছে, মেয়ে পুরুষ ছোট জওয়ান বুড়া, ইয়া আল্লাহ যত মানুষ আছে সবাইকে নামাজি বানায় দাও, সবাইকে জিকির করে বানিয়ে দাও, সবাইকে তাহাজ্জুদ গুজার বানিয়ে দাও, সবাইকে কাঁদন্য বানিয়ে দাও, সবার দিলগুলোকে মসজিদ মাদ্রাসার দিকে ঝুঁকায়া দাও।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, এই বাজারের মধ্যে যতগুলো ব্যবসায়ীরা আছেন তাদের ব্যবসাকে কবুল ফরমা, তাদের ব্যবসার মধ্যে বরকত দান ফরমা।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, এই বাজারের মধ্যে যতগুলো ব্যবসায়ীরা আছেন তাদের ব্যবসার কবুল ফরমা, তাদের ব্যবসার মধ্যে বরকত দান ফরমা।
ইয়া আল্লাহ, আয় উন্নতির দরজা খুলিয়া দাও, কাস্টমারের দিল তাদের ব্যবসার দিকে ঝুঁকাইয়া দাও।
ইয়া আল্লাহ, এই করিয়া দাও, কাস্টমারের তাদের ব্যবসার ঢুকাইয়া দাও।
ইয়া আল্লাহ, সমস্ত ব্যবসায়ীদেরকে নমাজি বানায়া দাও, সবার দিলগুলোকে মসজিদ মাদ্রাসার দিকে ঝুঁকাইয়া দাও।
ইয়া আল্লাহ, সমস্ত ব্যবসায়ীদেরকে বানায়া দাও, সবার দিলগুলোকে মসজিদ মাদ্রাসা ঢুকাইয়া দাও।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আখেরি ফরিয়াদ ইয়া আল্লাহ, আপনার হাবিবকে দেখি নাই, আপনার হাবিবের মুখে মুখে কলমা পড়তে পারি নাই, আপনার হাবিবের দেশে জন্ম নিই নাই, কপাল খারাপ ইয়া আল্লাহ, আখেরি জমানার মধ্যে এসেছি, তাও ইয়া আল্লাহ আপনার হাবিবের দেশ থেকে অনেক দূরে ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, আপনার হাবিবকে দেখি নাই, আপনার হাবিবের মুখে মুখে কলমা পড়তে পারি নাই, আপনার হাবিবের দেশে জন্ম নেই নাই, কপাল খারাপ ইয়া আল্লাহ, আখেরি জমানার মধ্যে এসেছি, তাও ইয়া আল্লাহ আপনার হাবিবের দেশ থেকে অনেক ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, আজকে এতগুলা আলেম ওলামা বুজুর্গদেরকে সাথে নিয়ে, দাড়ি সাদা মুরব্বীদেরকে সাথে নিয়ে, জওয়ান ভাইদেরকে সাথে নিয়ে, ছোট ছোট বেগুনা বাচ্চাদেরকে সাথে নিয়ে বড় আশা নিয়ে আপনার দরবারে দোয়া করতেছি ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, আজকে এতগুলা আলেম ওলামা বুজুর্গদেরকে সাথে নিয়ে, দাড়ি সাদা মুরব্বীদেরকে সাথে নিয়ে, জওয়ান ভাইদেরকে সাথে নিয়ে, ছোট ছোট বেগুনাহ বাচ্চাদেরকে সাথে নিয়ে বড় আশা নিয়ে আপনার দরবারে দোয়া করতেছি আল্লাহ।
ইয়া আল্লাহ, কমাস কম মৌতের আগে আগে আপনার হাবিবের জিয়ারত না করাইয়া আমাদেরকে মত দিও না ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, কমাস কম মৌতের আগে আগে আপনার হাবিবের জিয়ারত না করাইয়া আমাদের মওত আল্লাহ।
ইয়া আল্লাহ, আমাদের ছেলে মেয়ে, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন, দোস্ত আহবাব সবাইকে মক্কা মদিনার জিয়ারত নসিব ফরমাও।
ইয়া আল্লাহ, আমাদের ছেলে মেয়ে, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন, দোস্ত আহবাব সবাইকে মক্কা মদিনার জিয়ারত ফরমাও।
ইয়া আল্লাহ, যারা যাইতে পারে নাই তাদেরকে যাওয়ার জন্য তৌফিক দান ফরমাও।
ইয়া আল্লাহ, যারা যাইতে পারে নাই তাদেরকে যাওয়ার জন্য তৌফিক দান ফরমাও।
ইয়া আল্লাহ, যারা গিয়েছেন তাদেরকে বারবার যাওয়ার জন্য তৌফিক দান ফরমাও।
আল্লাহ, যারা গিয়েছেন তাদেরকে বারবার যাওয়ার জন্য তৌফিক দান আল্লাহ, এলাকার চেয়ারম্যান সাহেবের ফরমা।
হে আল্লাহ, এলাকার চেয়ারম্যান সাহেব এসেছেন, ওনাকে কবুল ফরমা। হে আল্লাহ, ওনাদের কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা।
আল্লাহ, ওনাদের কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা।
হে আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা সবাইকে মৌতের আগে আগে মৌতের জন্য তৈরির জন্য সুযোগ করিয়া দাও।
আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরা সবাইকে মৌতের আগে আগে মৌতের জন্য তৈরির জন্য করিয়া দাও।
হে আল্লাহ, মৌত ভালো হয়েছে, ছোট বড় যত কাজ আছে সবগুলো করার জন্য তৌফিক দান ফরমা।
আল্লাহ, মৌত ভালো হয়েছে, ছোট কাজ আছে সবগুলো করার জন্য তৌফিক ফরমা।
হে আল্লাহ, মৌত খারাপ হয়েছে, ছোট বড় যত কাজ আছে সবগুলোর থেকে আমাদেরকে হেফাজত ফরমা।
আল্লাহ, মৌত খারাপ হয়েছে, ছোট বড় যত কাজ আছে সবগুলো থেকে আমাদেরকে হেফাজত ফরমা।
হে আল্লাহ, হায়াত যদি ফুরিয়ে যায়, হেসে হেসে হাতে রতে হুঁশে আকলে প্রত্যেক কেশের গোড়ায় গোড়ায় কলমা পড়ে পড়ে আপনার দরবারে রুটা দেওয়ার জন্য তৌফিক দান ফরমা।
আল্লাহ, হায়াত যদি ফুরিয়ে যায়, হেসে হেসে হাতে রতে হুঁশে আকলে কেশের গোড়ায় গোড়ায় কলমা পড়ে পড়ে আপনার দরবারে রুহটা দেওয়ার জন্য তৌফিক দান ফরমা।
হে আল্লাহ, আপনার হাবিব সরকার দু জাহান জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলায় আপনার জাত পাকের সদকা, আপনার ইসমে আজমের উসিলায়, আপনার সিফাত উলিয়ার উসিলায় ইয়া আল্লাহ আমাদের দোয়া কবুল ফরমা।
আল্লাহ, আপনার হাবিব সরকার জাহান জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার জাত সাদকা, আপনার ইসমাইল রসুলায়, আপনার সিফাত উসিলায় আল্লাহ আমাদের দোয়া কবুল ফরমা।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
বিজুদ সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।